২ রাকাত অথবা ৩ রাকাত না পাওয়া মাসবুক ব্যক্তি ইমামের সাথে শরিক হওয়ার পর প্রথম এবং দ্বিতীয় বৈঠকে তাশাহুদ পড়বে কি পড়বে না, এই বিষয়টি অনেকের কাছে অস্পষ্ট। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। এই প্রশ্নের উত্তর হলো, মুক্তাম ব্যক্তি তথা যে ব্যক্তি ইমামের সাথে শুরু থেকে শরিক হয়েছে সে ব্যক্তি যেমনিভাবে ইমামের সাথে প্রথম এবং দ্বিতীয় বৈঠকে তাশাহুদ পড়বে, ঠিক তেমনিভাবে যে ব্যক্তি ২ রাকাত এবং ৩ রাকাত অতিবাহিত হওয়ার পর এসে ইমামের সাথে শরিক হয়েছে সে ব্যক্তিও মাসবুক হলেও ইমামের সাথে তাশাহুদ পড়বে প্রথম বৈঠকেও দ্বিতীয় বৈঠকেও, এবং এটিই বিশুদ্ধ মাসআলা। ফুকাহা কেরাম এই বক্তব্যের উপরেই ফতোয়া প্রদান করেছেন। কাজে আমাদের সমাজে যে প্রসিদ্ধ আছে যে কোনো ব্যক্তি যদি ২ রাকাত পরিপূর্ণ ইমামের সাথে না পায় তাহলে তার উপর তাশাহুদ ওয়াজিব হয় না, এ কথাটি সঠিক নয়। এ কথাটি সমাজের মধ্যে প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কাজেই কেউ যদি তাশাহুদ না পড়ে তাহলে তার নামাজটি মাকরুহে তাহরিমি হবে। এই মর্মে ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে এসেছে, ইদা আদরাকাল ইমামু ফিত তাশাহুদি, যদি কোনো ব্যক্তি ইমামকে এসে তাশাহুদ অবস্থায় পায়, অকামাল ইমামু কবলা আন ইউতিম্মাল মুক্তাদি, এবং মুক্তাদির তাশাহুদ পূর্ণ করার পূর্বেই ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যায়, আও সাল্লামাল ইমামু ফি আখিরি সলাতি কবলা আন ইউতিম্মাল মুক্তাদি তাশাহুদা, অথবা ইমাম সাহেব নামাজের শেষে সালাম ফিরিয়ে ফেলে মুক্তাদির তাশাহুদ পূর্ণ করার পূর্বেই, তাহলে ফাল মুখতার আইয়ুতিম্মা তাশাহুদা, তাহলে ফতোয়া হচ্ছে এই কথার উপর যে মুক্তাদি তার তাশাহুদকে পূর্ণ করে অতঃপর সালাম ফিরাবে। হাশিয়াতুত তহতবি আলা মারাকিল ফালার মধ্যে এসেছে, ওয়ালাউ কামাল ইমামু ইলা সালিসা, যদি ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায়, ওয়ালাম ইউতিম্মাল মুক্তাদিয়া তাশাহুদা, আর মুক্তাদি এমত অবস্থায় তার তাশাহুদকে পূর্ণ না করে, আতাম্মা, তাহলে তার তাশাহুদকে পূর্ণ করে নিবে, ওয়া ইল্লাম ইউতিম্মাহু জাজা, আর যদি তাশাহুদ পূর্ণ করা ছাড়াই ইমামের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় তৃতীয় রাকাতের জন্য, তাহলেও এটি বৈধ হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।